আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে সিম দিয়ে আলু ভাজি করব, আর এখানে গরুর গোশ ভিজিয়ে দিয়েছি, গরুর গোশ দিয়ে আলু দিয়ে রান্না করব। তারপরে তো পেঁয়াজ ভাজি করা হয়ে গিয়েছে, আমি এখন দিয়ে দিলাম সিম আর আলু। অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। তো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এখানে এই যে ভাজিটা হয়ে গিয়েছে। তো এই পাশে যে সিম আর আলু ভাজি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি গোশ ভালো করে কুটে ধুয়ে দিয়ে দিলাম চুলার উপরে। এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। কি ব্যাপার, লবণ ওঠে না কেন? এখানে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, আর এখানে হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। পেঁয়াজ কুচি, সরিষার তেল। এখন সব কিছু আমি একসাথে ভালো করে মাখিয়ে নিব, হাতে মাখিয়ে বসিয়ে দেব। তো এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানোটা যত সুন্দর হবে, গোশ রান্না কিন্তু তত টেস্ট হয়। অল্প পরিমাণে হাত ধোয়া পানি দিব, অল্প করে, শুধু হাতটা ধুয়ে দিব। দেখি কি অবস্থা। এই যে দেখুন, গোশ থেকে কিন্তু অনেক পানি উঠেছে।
এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি আলু দিয়ে কষিয়ে নেব। তো এখানে যে গোশ কষানো হয়ে গিয়েছে, আমি এখন আলু দিয়ে দেব। এখন গোশের সঙ্গে ভালো করে আলুটাও কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আলু আমি বেশি পরিমাণে একটু দিয়েছি, কারণ আমার বাসার সবাই আলু পছন্দ করে গোশের মধ্যে, খুব সব আলু খোর। তারপরে যে এখানে গোশ কষানো হয়ে গিয়েছে, আমি এখন পানি দিয়ে দেব, ঝোলের পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেব। তো এখানে এই যে গোশটা ফুটে উঠেছে, আমি মাঝে দু একবার নেড়ে চেড়ে দিয়েছি ঢাকনা উঠিয়ে। ঝোলের পরিমাণটা আমি একটু রাখবো আর একটু কমিয়ে নেব, কারণ আলু দিয়ে গোশ রান্না একটু ঝোলঝোলই রাখবো। তারপরে তো এখানে যে আলু দিয়ে গরুর গোশ রান্না শেষ হয়ে গিয়েছে, আমি অল্প করে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক দিবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।